এইবার রূপঙ্কর রূপঙ্করের গল্প, যারা রূপ নিয়ে অহংকার করে।
অহংকার করে ফুলে যাওয়ার ফল, বেশি প্রশংসা, অতিরিক্ত দেখতে ভালো, সুন্দর, সুশীল, সুশীলা, তাদের কি অবস্থা লোকের গেছে। পুরো এরকম শেষে ফুলে এটা ফট হ্যালো।
বেশ করেছি, দেখতে ভালো হচ্ছে, অহংকার করবো তো কি?
ছি ছি ছি, রূপঙ্কর রূপঙ্করী যেটা সাময়িক সেটা নিয়ে এত গর্ব, এত দর্প। তো আমরা কি এটা বলার মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, 7 8 9 8-এর রেজাল্ট এই জন্য দেওয়া রইল। কিন্তু মানুষ যখন ভুল বোঝে এই সামাজিক সমন্বয়, দেশপ্রেমের ব্যাপারটাকে হাসে হেসে উড়িয়ে দেয়, চিৎকার করে, তখন আমরা বার্ষিক পুরস্কার বিতরণ অনুষ্ঠানে এই ধরনের কথা বলে থাকি উদ্বুদ্ধ করার জন্য।
শুরুতে কচু বনে কচু বনে হেগে যায় যেমন কালো কুকুরে, স্বাধীনতা ভোগ করে তেমন কিছু মীরজাফরে। কচু বনে হেগে যায় যেমন কালো কুকুরে, স্বাধীনতা ভোগ করে তেমন কিছু মীরজাফরে। কুকুরে মীরজাফরে, কুকুরে মীরজাফরে, এ শিক্ষা তখন কোথায় কি করে? কচু বনে হেগে যায় যেমন কিছু কালো কুকুরে।
হ্যাঁ, তো এইভাবে আমরা করে থাকি, জানাতে চাই আমাদের মনের কথা।
কেন স্বাধীনতা যা
এবং এইবার আমাদের ইউটিউবে যে আমাদের শ্রেণীকক্ষ মানে পড়ানোর ব্যাপারগুলো রয়েছে বা সমাজকে উদ্বুদ্ধ করার ব্যাপারগুলো রয়েছে, সেটা নিয়ে একটা হিন্দিতে ছোট্ট উপস্থাপনা।
छी छी छी, ये जो आप अपने आप को हम लोग बोलते हैं हम अच्छे हैं, भले हैं, पढ़े लिखे हैं, जिम्मेदार या निभाने वाला इंसान है, क्या जिम्मेदारी क्या बखूबी निभाते हैं उसको भाई। किसी का रूप रंग लेके दूसरे का जो हम खिल्ली मजाक उड़ाते हैं, कोई मोटा है, ओए मोटे इधर आ सुनना, देख देख ये मोटा जा रहा है, ये मोटा। अगर कोई काला है, देख कितना काला है, जैसे ये अमावस की रात का अंधेरा है, काला कपड़ा है, काले कुत्ते जैसा रंग है इसका, देख काले। कोई अगर टकला है, वही टकले, ये तो ईडन गार्डन है, बिल्कुल सफाचक, बिल्कुल साफ। क्या तबला बजाऊं तेरा सर पे, टिक टिक दम दम, टिक टिक दम दम। टकला गया, फिर आ गया क्या, वही नाटे, तू इतना छोटे हैं, तू छोटे क्यों है, पिस जाएगा। ये हम बोलते रहते हैं, हम भूल जाते हैं ये रूप रंग जो समय के हिसाब से इसका बदलाव आता है, मतलब परिवर्तन जिसे बोलते हैं, विज्ञान में उसको क्या बोलते हैं, हिंदी में विवर्तन, यानी कि अंग्रेजी में इवोल्यूशन, ये होता रहता है। ये जो परिवर्तन होता है इसमें ऐसा होता है, तो जेनेटिक रीजन से, मतलब जेनेटिकल, वो जो बोलता है ना खानदानी, मतलब पुरखों से आया हुआ ये सब टकलापन, ये कालेपन जो भी होता है, तो फिर हम ऐसा बोल के क्या पाते हैं?
बहुत मजा आते हैं।
<laughs> मजे आता है। ये कोई दूसरों का खिल्ली उड़ा के उसको छोटा दिखा के ये मजा, कैसा मजा है ये?
हम खूबसूरत है, हम टकले नहीं हैं, हम छोटे नहीं हैं। तो जो काले हैं उसको तो काले बोलूंगा ना।
अरे बोल के फायदा क्या, वो इंसान है, उसका पहचान है। इंसान को, इंसान जो है उसका पहचान ढूंढ, उसको ऐसा क्यों बोलता है? क्या मजा मिलता है?
बहुत मजा।
हैं? बहुत मजा आता है। দেখুন দেখুন কি অবস্থা, দেখুন এই সমাজের। এখানে এরা মজা পাচ্ছে এগুলোকে নিয়ে। এই মজাগুলো বন্ধ হোক, কারণ নাহলে আমরা শিক্ষিত ভদ্র সভ্য কী করে থাকবো? এরকম করে যদি বলতে থাকি ছোট বাচ্চাদের মতো, এই টাকলে, এই টাক, এই টাক, এই কালো, এ হচ্ছে যে কুচকুচে কালো, এ হচ্ছে বেটে, ও হচ্ছে মোটা, এগুলো বন্ধ হোক, মানুষের কষ্ট হয়, আমরা সভ্য তো নাকি? ছি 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 ছি
ছি ছি ছি। এবার বিজ্ঞানের ব্যাখ্যায় শ্রেণীকক্ষে আমরা শুনব।
তাহলে টাক টাক পড়া নিয়ে মানুষকে আমরা কিরকম ভাবে অপমান করি, অপদস্থ করি। টিকো, টাক, মানে টাকলা, উফ, প্রত্যেকটা টাক মানুষের কষ্ট দেখে দেখে মানুষের যা হয় আর কি, যে সময়ের সঙ্গে সঙ্গে বয়সের সঙ্গে সঙ্গে পরিবর্তন হয়। এবার জেনেটিক্যাল বলনেস কি? আমার যেমন মাথায় চুল কমার পিছনে কারণ জেনেটিক্যাল না, আমার কোথাও নেই, সেরকম নেই, স্ট্রেস থেকে পাতলা হয়ে গেছে। কিন্তু এখানে দেখা যাচ্ছে জেনোটাইপটা যদি বড় বি ছোট বির উপর প্রকট, কারেক্ট? তাহলে যদি হোমোজাইগাস অবস্থায় থাকে বিবি, এই বড় বি বড় বি বড় বি বড় বি, একটু ক্লোজে নিয়ে ভালো করে দেখবে, পুরো মাস্টারটা মানে একদম পুরো ইডেন গার্ডেন, পুরো মাথা পুরো সাফ এবং ঝালরের মতো এইটুকুতে একটু খালি একটু থাকবে, প্যাটার্ন বল্ডনেস বলে, চরম টাক পড়ে যাবে, টাকের অনেক ভাগ আছে। আর এই বড় বি ছোট বি হলে, এইখানে যদি বড় বি ছোট বি হয়, পুরুষের ক্ষেত্রে টাকটা পড়বে, কিন্তু মহিলার ক্ষেত্রে টাকটা পড়বে না। এবং বাইরে যখন কলকেশিয়াল আওয়াজ হচ্ছে, মানুষ পিছনে পিছনে এরকম ফুসফুস করবেই, কারণ আমাদের তো আমরা পরাধীন বরাবর মেন্টালিটিতে একটা রয়ে গেছি, এরকম চিৎকার বাইরে করবে, বোধহীন ভাবে কথাবার্তা বলবে, কোনো গুরুত্ব নেই। তো মানুষ সবসময় বলবেই, কেউ বলবে তো, কিন্তু সে জানলো না এই একই জেনোটাইপ নিয়ে পুরুষের টাক পড়ে যাচ্ছে, মহিলার কিন্তু টাক পড়ছে না। তাহলে এই মহিলার সঙ্গে যদি কোনো একটা এমনি সাধারণ লোকের বিয়ে হয়, এই পুরুষটির, এটি পুরুষ এই মহিলাটির, তো আমরা দেখতে পাচ্ছি এইরকম এই বি আর এই বি যদি এদের মধ্যে বিবাহ হয়ে যায়, তো তখন কিন্তু এর টাক পড়ে গেল, বাবার টাক নেই তবুও ছেলের হয়ে গেল। এই বিষয়টা কিন্তু এইরকমই, মা বাড়ি থেকে সে তাহলে টাকটি পেল। সুতরাং এই যে রূপ রঙের ব্যাপারগুলো নিয়ে আমি শেষে একটা দিয়ে রাখছি, আমারই ইভলিউশন একদম 90-এর দশক থেকে আজ অব্দি যে কি পরিবর্তন হয়েছে। তো রূপের ব্যাপারটা নিয়ে, এই যে টাক নিয়ে এরকম কেন মাস্টার টাক, কেউ বলছে যে আমরা এপারের লোক, মানে চুলকে ঘুরিয়ে ঘুরিয়ে রাখতে হচ্ছে, বা কেউ বলছে যে মেঘে ঢাকা তারা, মানে উপর থেকে দেখা যাচ্ছে চুল আছে, উপর থেকে টাকও দেখা যাচ্ছে। তারপরে বলছে যে মাঝে নদী বয়ে গেছে বিরহে কাঁদে, মাঝখানে পড়ে গেছে দুদিকে চুল। এই যে প্ল্যাট, কেন মানুষকে লুকাতে হবে কেন, কিসের জন্য? রূপগুণ কি চিরস্থায়ী? তো সুতরাং টাকের কারণ জেনে তবেই টেকলো টেকো এইসব, না হলে ভালো লাগে না, ভালো লাগে।
সত্যি ভালো লাগে না। তো এইবার দেখে নেব, আমি আমার ছবি দিয়েই দেখাচ্ছি যে পরপর কীভাবে 90-এর দশক থেকে আজ অবধি আমার পরিবর্তন ঘটেছে। তো সুতরাং এই মনের বিষ না বের করলে মানুষকে ছোট করার এই ধারা চলতেই থাকবে।
বাপরে বাপরে বাপ, মনের ঘরেতে আছে সাপ, সেই সাপই চালায় তোকে, বোঝে না জগতের লোকে। সেই সাপই চালায় তোকে, বোঝে না জগতের লোকে। সেই সাপই চাইলেই করায় পুণ্য কিংবা পাপ। বাপরে বাপরে বাপ, মনের ঘরেতে আছে সাপ।
সেই সাপই দুধ কলা খায় তোরই হাতে, তাই না? সেই সাপই দুধ কলা খায় তোরই হাতে, বাঁচিয়ে রাখিস তুই তাকে দিনে রাতে। পুণ্যের পাঠ পড়ে ভরা সন্তর, পুণ্যের পাঠ পড়ে ভরা সন্তর, সেই তোর কাল নাগ বেহুলাও তোর। লাভ কিছু নাই, লাভ কিছু নাই, হৃদয়ে জাগিলে অনুতাপ। সেই সাপই চালায় তোকে, বোঝে না জগতের লোকে। সেই সাপই চালায় তোকে, বোঝে না জগতের লোকে। সেই সাপই চাইলেই করায় পুণ্য কিংবা পাপ। বাপরে বাপরে বাপ, মনের ঘরেতে আছে সাপ।
क्या बात है!
আসে না সে সাপ জন্মের হাত ধরে, আসে না সে সাপ জন্মের হাত ধরে, আসে ধীরে ধীরে কর্মের পিঠে চড়ে। আসে না সে সাপ জন্মের হাত ধরে, আসে ধীরে ধীরে কর্মের পিঠে চড়ে। ছাড়ে না সে সাপ কোনো মন্তরে হায়, ছাড়ে না সে সাপ কোনো মন্তরে হায়, ছাড়ে একবারে হায় চড়িলে চিতায়। নাগ পাশে তার, নাগ পাশে তার জীবন মনে হয় অভিশাপ।
क्या बात!
সেই সাপই চালায় তোকে, বোঝে না জগতের লোকে। সেই সাপই চালায় তোকে, বোঝে না জগতের লোকে। সেই সাপই চাইলেই করায় পুণ্য কিংবা পাপ। বাপরে বাপরে বাপ, মনের ঘরেতে আছে সাপ, মনের ঘরেতে আছে সাপ, মনের ঘরেতে আছে।
সুতরাং মনের ভিতরে লুকিয়ে রয়েছে সাপ, সেই সাপই পূর্ণ করায়, সেই সাপই পাপ। এখন ব্যাপারটা হচ্ছে এটাই কিন্তু আমাদেরকে প্রভাবিত করে। এবং এই যে রূপ সময়ের সঙ্গে সঙ্গে কীভাবে পরিবর্তিত হচ্ছে, এই যে অহংকার, এই যে এত দর্প, এত অমুক তমুক, সব ধূলিসাৎ। তো সুতরাং বিষয়টা হচ্ছে যে এইটাকে যদি মন পরিষ্কার হয়, মানে লিম্বিক সিস্টেম, সেই hippocampus, cingulate gyrus, amygdala, septal nuclei নিয়ে গঠিত, তাকে আমরা বোঝাতে পারি, তাহলে কিন্তু এই বাষ্পচাপ, এই চাপ থেকেই মানুষ যত গড়বড়গুলো করে ফেলে।
মারাত্মক রকমের সব চাপে ভুগে। তখন সুতরাং সে যদি একটা কিছু পেয়ে যায় সেটাকে তুরুপের তাস বলে মনে করে, সেটা নিয়ে চিৎকার হই হই, কেউ অর্থের জন্য চিৎকার করছে, হিট অফ ইকোনমি, কেউ রূপ নিয়ে, কেউ গুণ নিয়ে, তো মুশকিল হচ্ছে এই জায়গায়। তো সুতরাং এখান থেকে বেরিয়ে আসতে হলে এই চাপ মুক্ত হতে হবে, নাহলে এরকম চলতেই থাকবে। তো আমরা এই পরের যে এগুলো, এটা আমাদের সব মানে লাস্ট এনবি সিরিজের বড় একটা ক্লাসের বিষয়, শ্রেণীকক্ষের বিষয়। এইবার আমরা ছোটো ছোটো এতে চলে যাব পর্যায়ে, এবং এইবার আমরা আমাদের বার্ষিক যে পুরস্কার বিতরণের অনুষ্ঠান বা ফেয়ারওয়েল, সেগুলোতে কী বলি বা কী করি সেই ব্যাপারটাকে নিয়ে আমরা নিয়ে আসছি পরপর কথোপকথন, দেশীয় মানে দেশকে, দেশের প্রতি ভালোবাসা, প্রেম এবং সমাজ সংস্কার, এই সব কিছুকে নিয়েই আমরা এই জিনিসটা করতে চাইছি। এবং যে জিনিসটার মধ্যে একটা অদ্ভুত রকমের বিষয় কাজ করে যে আমরা কোনটা ঠিক কোনটা ভুল, রূপ গুণ থেকে শুরু করে এই সব কিছু, যে আমরা কি দেশ থেকে নিচ্ছি কি দিচ্ছি, এবং শিক্ষা আমাদেরকে কোন জায়গায় নিয়ে যাচ্ছে, আমরা কিভাবে শিক্ষিত করছি সমাজকে, সেটা নিয়ে বার্ষিক।
ব্যাখ্যাটা কি যে কেন স্বাধীনতা যারা দিয়েছিল, যে ছেলে, যে বিপ্লবীরা জীবন দিয়েছিল, আমরা একটা 10 টাকা দিতে চাই না, একটা জীবনটা মানে নিজের শিক্ষা দীক্ষা প্রতিষ্ঠা। সুভাষ বোসের মতো লোক তো আরো অনেক ছিল, তো তারা যে কাজগুলো করেছিল, তো ভাবো আমরা 10 বছরে তার স্যাক্রিফাইস, তার ত্যাগকে দেখি না। মেয়েরা নিজেদের আত্মসম্মান মানে নিজেদের দেহ বিক্রি করে রীতিমতো পয়সা জোগাড় করে বিপ্লবীদের দিতেন। তো সেই স্বাধীনতাকে আমরা কিভাবে ভোগ করেছি, এটাকে যা সমাজটাকে কচুবন বানিয়ে কালো কুকুর হয়ে গেছি। তো ঘটনাটা হচ্ছে যে, এবং সুযোগ পেলেই বিদেশে চলে যাচ্ছে, মানে এখানে সমস্যার সমাধান তো ব্যাপার নেই। তাহলে স্বাধীনতাটা যে এই যে বলি, এই কথাটা তাহলে ভুল কি বলছি, যে স্বাধীনতার অর্থটা তাহলে কি দাঁড়াবে, যে তারা যে এই যে প্রচেষ্টা করলো, চেষ্টা করলো, তো বললো আপনি যেতে পারেননি বলে আপনি করেছেন, তাহলে তো আর কিছু বলার থাকে না। এই জন্যই তো এই জন্য বলেছি, কচু বনে হেগে যায় যেমন কিছু কালো কুকুরে, স্বাধীনতা ভোগ করে তেমন কিছু মির্জা পরে। অনুভূতি হচ্ছে না অন্যরকম, হাততালি কই?
এই ভালো মন্দের ব্যাপারটা বড্ড আপেক্ষিক, কে ভালো কে মন্দ। যাই হোক, এই দ্বিধাদ্বন্দ্বের বাইরে বেরিয়ে আমার ছোট্ট মেয়ে শ্রবণাপতি জোজো এদেরকে এবারের উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী এদেরকে মঙ্গল তিলক করে দিচ্ছে চন্দনের ফোঁটা দিয়ে। তো এই সংস্কারটা দেওয়ার চেষ্টা করে যাচ্ছি যেরকম করে, এবং সমাজ যেইভাবে অভিষেক রয়েছে, সোমসুন্দর রয়েছে, প্রিয়ম রয়েছে, অর্চক রয়েছে, সবাই রয়েছে, সুমিত রয়েছে, পিয়ালি রয়েছে, মিহিকা রয়েছে, অগ্নিমিত্রা রয়েছে। তো আমরা তারপরে যে সোচনা ক্যা জো ভি হোগা দেখা জায়গা, কাজ করে যাও, কাজ করে যাও।
কি এটা সোচনা কে হয় জবি হোগা দেখা যায়, শোনানি করে দিন। সোচনা শোনেন করলে না করে, তুমি ভাবো প্রত্যেকের বাবা মা যদি স্যাক্রিফাইস করেন, সেটা যদি না নিজে মানে বুঝতে পারো, তো তুমি আবার মাথা মোটা ছাড়া আর কিছুই নয়। এতে এই যে ছোট ছোট বাবা মা প্রত্যেকের পরিশ্রম করছে, চেষ্টা করছে, যখন বাচ্চাটা দাঁড়াচ্ছে, প্রতিষ্ঠিত হচ্ছে, তখন বাবা মার বয়স হয়ে যাচ্ছে, না থাকছে সকাল সেই ব্যাপার, না তারা জীবনকে উপভোগ করছে, মৃত্যু ভয় এসে যাচ্ছে এবং ওষুধের বিষ পান করাই জীবন হয়ে যাচ্ছে। তাহলে তুমি বাবা মাকে কি দিলে? আলটিমেটলি ওষুধ দিলে। বাবা মা তোমাকে কি দিলেন? একটা সুস্থ জীবন। তুমি বলবে আমার দাদু ঠাকুমাকে তো বাবা মা তাই দিয়েছে, হিসাব মানে বাবা মা তো আমার দাদু ঠাকুমাকে তো কি করেছে, এটাই করেছে যে তারা প্রতিষ্ঠিত হওয়ার সময় তারাও বুড়ো হয়ে গেছে, তোমরা প্রতিষ্ঠিত হওয়ার সময় তোমাদের বাবা মাও বুড়ো হয়ে যাবে, এবং তখন কি পাবেন? হঠাৎ করে ঘুরতে।
আমি ভালোবাসি তাদেরকে, নিজেদের উত্তরাধিকার আর ক্রোমোজোম জিনকে বাঁচাতে, যারা পিষে গেল সংসারের জাতা কলে, যেমন পিষে যায় মোটে মজুর জীবনের বোঝা বইতে বইতে, নিজেদের উত্তরাধিকার আর ক্রোমোজোম জিনকে বাঁচাতে, যারা পিষে গেল সংসারের জাতা কলে, যেমন পিষে যায় মোটে মজুর জীবনের বোঝা বইতে বইতে, আমি ভালোবাসি তাদের, সেই সব মানুষকে।
তোমাদের জন্য কি বার্তা রাখবো? বার্তা এই রাখবো যে আমরা যে যাই করি না কেন, আমরা মানুষের মনে কূট ভরবো না। কূট মানে মানে বিষ চিন্তা আর কি, গোখরা খরিস শঙ্খচূড়ের থেকেও বিষধর হয়। এবং ওই বোয়া বলে না, ওই যে রেড যেটা হচ্ছে, বিষ ভরবো না। আর এই কুট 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 কুট
কুট কুট কুট কুট কুট কুট কুট কুট কুট কুট কুট কুট কুট কুট কুট কুট কুট কুট কুট কুট কুট কুট কুট কুট
কুট কুট কুট কুট চারদিকে সাথে কুট না করে কুট কুট তুই গোটা লিলিপুট পরে কুট দে কুট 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 কুট
কুট কুট কুট কুট কুট কুট কুট কুট
লিলিপুট খেয়ে দে ডালমুনি চোখের মাঝে কুট কুট কুট
কুট কুট কুট কুট কুট কুট কুট কুট।
এই কুট কুট তো এই কুটের মধ্যে আমরা থাকবো না, আর বন্ধ করে কুট আমরা থাকবো না কুটে। আর আমি দেখবে।
আমি খুব অবাক লাগে যে মানুষ এই ভাবনাটা তাদের মধ্যে থাকে না কেন, যে তারা কোথা থেকে এসছে, কেন এসছে, কি অবস্থা, কি ইতিহাস। শুধু গ্রেড বসিয়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে অদ্ভুত রকম ভাবে। এবং এই যে দেশপ্রেম বা মাটি প্রেম বললে লোক হাসে, এই তুমি দেশপ্রেমের কথা বলবে, ব্যাকডেটেড, ব্যাকডেটেড পিপল, ও তুমি মডার্ন নয়। তুমি একটু ভারতীয় সংস্কৃতির কথা বলো, কথায় কথায় যদি তুমি বাংরেজি না বলো, you are so uncultural, মানে বাংলার সঙ্গে তিনটে ইংরেজি মিশালে তুমি কালচারাল। এবং পড়াশোনা করতে গিয়ে মুখস্থ করছে, এবারে নেতাজি পড়ছে না, পড়ে গেছে মানে পরের বছর গান্ধীজি করে, নেতাজি পড়ার দরকার নেই। এ অদ্ভুত রকম ভাবে মানে ভাবো একটা এরকম জায়গায়। আর এই যারা যে আমাদের যে ডিএনএ গুলো কাদের বা কোথা থেকে এলো, সেই তো পূর্বপুরুষের সব ক্রোমোজোম আমাদের মধ্যে রয়েছে। কিন্তু যাকে বলছি দেখো মালা পরে, এই ছেলেটা কিন্তু তাকে খুঁজে যাচ্ছে, এই কুটুর কুটুর করে যাচ্ছে সবসময় গিয়ে। এবং মানে তার মানে স্বাধীনতাটা ফোকটে পেয়েই কিন্তু এই অবস্থা। তাই আমি এই যে এরকম আমাদের অবস্থা হলো কেন, যে আমাদের পূর্বপুরুষের ডিএনএ তো এত মজবুত, জোরালো ক্রোমোজোম পেয়েছি আমরা। কারণ আমাদের তোমার মধ্যে এই ক্রোমোজোমটা, তুমি যে বেঁচে আছো মানে এটা সেই কত বছর, হাজার হাজার বছর ধরে আসা ক্রোমোজোমটা নন ক্রসিং ওভার পার্সেন্ট 50%-এর কাছাকাছি বা তার উপরে থাকে। পূর্বপুরুষদের জিন ক্রোমোজোম তোমার আমার যে আছে, মানে সেই বংশের যে কত আগে পূর্বসূরি তা নিয়ে আমরা পরিবহন করে বেড়াচ্ছি, কিন্তু আমরা সেটাকে আজকে ধরে রাখতে পারিনি কেন? মানে আমরা সেই সময়ের মেন্টালিটি, মানসিকতা, কারণ সময় বদলাচ্ছে, যুগ বদলাচ্ছে, মানে বিষ আসছে, কম হচ্ছে, নিজের কথাটা বুঝে নেবো, প্রতিযোগিতা বাড়ছে, আন্তর্জাতিক সংগ্রাম, আন্তর্জাতিক সংগ্রাম, পরিবেশের সঙ্গে সংগ্রাম, আমরা সীমাবদ্ধ হয়ে পড়ছি, সংকীর্ণ হয়ে পড়ছি। এবং ওই একলা ঘর আমার দেশ, আমার একলা থাকার অভ্যেস, এই যে ব্যাপারটা, আমরা একলা মানুষ বড় একলা হয়ে পড়ছি। তো ঘটনা, এটার মূল কারণটা কি, যে পড়াশোনাটাকে আমরা অন্যভাবে নিয়ে ফেললাম বলে। শিক্ষা কি করলো, আমাদেরকে মানুষ সেভাবে করতে পারলো না। শিক্ষাকে আমরা বাহন নয় বহন করেই চললাম। না হলে এইটা নচিকেতাকে বলতে হতো, ভিড় করে ইমারত আকাশটা ঢেকে দিয়ে চুরি করে নিয়ে যায় বিকেলের সোনারোদ, ছোট ছোট শিশুদের শৈশব চুরি করে দন্ত কীটের দল বানায় নির্বোধ, এরপরে চুরি গেলে বাবুদের ব্রিফকেস অথবা গৃহিণীদের সোনার নেকলেস, সকলে সমস্বরে একরাশ ঘৃণা ভরে চিৎকার করে বলে চোর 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 চোর।
চোর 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 চোর।
এটা এলো কেন? এখান থেকেই, যে এই মুখস্থ মুখস্থ মুখস্থ। তাই যখন দেখি শিক্ষার এই হাল বেহাল নাজেহাল,
তখন পুনরায় অক্সিজেন পেতে আরও একবার।
আরো একবার চলো ফিরে যাই, সবুজ প্রকৃতির বুকে দাঁড়াই, আনন্দের মহাসমুদ্রে ডুব দি, কি হবে না ভেবে আরো একবার চলো ফিরে যাই, সবুজ প্রকৃতির বুকে দাঁড়াই, আনন্দের মহাসমুদ্রে ডুব দিই, কি হবে না ভেবে। চলো প্রকৃতির সাথে বাঁধি ঘর, না করে কে আপন আর কে পর। সব সম্পর্কই তো দেওয়ার নেওয়া নির্ভর, একটা সম্পর্ক হয়ে থাক এই ব্যাংকিং ব্যবস্থার বাইরে হয়ে অমর। আরো একবার চলো ফিরে যাই, সবুজ প্রকৃতির বুকে দাঁড়াই, আনন্দের মহাসমুদ্রে ডুব দিই, কি হবে না ভেবে। আরো একবার চলো ফিরে যাই, সবুজ প্রকৃতির বুকে দাঁড়াই, আনন্দের মহাসমুদ্রে ডুব দিই, কি হবে না ভেবে।